দিনকে দিন আগ্রাসনের অপর নাম হয়ে উঠছেন পেসার তানজিম হাসান সাকিব। ক্যারিয়ারের শুরু থেকেই বোলিংয়ের পাশাপাশি নিজের অ্যাগ্রেশন দিয়ে নজর কেড়েছেন সাকিব, হয়ে উঠছেন বিশ্বমানের পেসার। এশিয়া কাপে ২ ম্যাচে ৭ ওভার বল করেছেন এই পেসার, যেখান থেকে আদায় করে নিয়েছেন ২৩টা ডট বল, যা বাংলাদেশের বোলারদের মধ্যে সর্বোচ্চ তো বটেই। গোটা টুর্নামেন্টেই এখন অবধি সাকিবের চেয়ে বেশি ডট আদায় করা বোলারের সংখ্যাটা মাত্র ৩। প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে ৪ ওভার অর্থাৎ ২৪ বল করে ১৫ বলেই কোনো রান খরচ করেননি এই পেসার। এরপর শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে করেছেন ৩ ওভার, যেখানে ডট বল ৮টা। বলাই বাহুল্য, দুই ম্যাচেই দলের সবচেয়ে হারকিপটে বোলারও তিনি।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
Shakib নিজের ছোট্ট ক্যারিয়ারে প্রশংসা কুড়িয়েছেন অনেকবার, তবে প্রশংসায় গা না ভাসিয়ে দিয়ে দিন দিন নিজেকে আরও পরিণত করছেন তিনি। এবার সাকিব বন্দনায় মুখরিত ভারতের সাবেক স্পিনার এবং ক্রিকেট বিশ্লেষক মুরালি কার্তিক। ক্রিকবাজে সাকিবকে নিয়ে কার্তিক বলেন,
আমি তানজিমের বিশাল ভক্ত। আমার মনে হয় আমি বিশাল ভক্ত শুধু যেভাবে সে বল করে তার জন্য। তার মধ্যে এমন কিছু আছে যা বিশ্বমানের। আমার মনে হয় তার মধ্যে গতি আছে, তার যথেষ্ট লড়াকু মনোভাব আছে। যদি আমি একজন ফাস্ট বোলারের জন্য এই শব্দটা ব্যবহার করতে পারি, তার যথেষ্ট লড়াকু মনোভাব আছে, সেই তেজ যা আপনি একজন আন্তর্জাতিক ক্রিকেটারের থেকে দেখতে চান।
এশিয়া কাপের গ্রুপ পর্বের শেষ ম্যাচে সাকিবের পাশাপাশি আরেক পেসারের উপর নজর থাকবে কার্তিকের। নামটা নিঃসন্দেহে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান।
একজন খেলোয়াড় যার দিকে নজর থাকবে, আমার মনে হয় ফিজ। আমার মনে হয় ফিজ বিশেষ কিছু করবে, এটাই আমার আশা বাংলাদেশের জন্য।
তবে এশিয়া কাপে বাংলাদেশ প্রত্যাশার চেয়ে খারাপ খেলছে বলেও মন্তব্য করেছেন কার্তিক। বাংলাদেশ দলের সম্ভাবনা এবং প্রতিভা থাকলেও সেটা কাজে লাগাতে পারছেন না টাইগাররা। উদাহরণ হিসেবে টেনেছেন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটার কথা।
আবারও বাংলাদেশ প্রত্যাশার চেয়ে কিছুটা খারাপ খেলছে। আপনি যদি ওই দলটার সম্ভাবনার দিকে তাকান, এবং এটা এমন একটা কথা যা আমরা অনেকদিন ধরেই বলে আসছি, যথেষ্ট এবং তার চেয়েও বেশি প্রতিভা আছে, কিন্তু দিনের শেষে আপনি প্রতিভা দিয়ে কি করছেন সেটাই আসল। শ্রীলঙ্কার বিপক্ষে তাদের খেলা আবারও তারা প্রত্যাশার চেয়ে খারাপ খেলেছে।
Kawsar Shanto, Cricfrenzy.